মেসি সম্পর্কে এই দশটি তথ্য আপনি জানতেন কি? এক, মেসি আর চে গুয়েভারা। লিওনেল মেসির জন্ম argentina র রোজারিও শহরে। এই শহরেই জন্মেছিলেন কিংবদন্তি বিপ্লবী চে গুয়েভারাও। শুধু একই শহরে নয়, দুজনের জন্ম মাসও এক, জুন মাস। মেসির জন্ম উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন আর চে গুয়েভারার জন্ম উনিশশো আঠাশ সালের সেই চোদ্দই জুন, অর্থাৎ জুন মাসেই। দুই, ইতিহাসের সর্বোচ্চ লাইক পাওয়া পোস্ট। ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি লাইক পাওয়া পোস্টটি মেসির। দুই হাজার বাইশ বিশ্বকাপ জয়ের পর কাতারের লুসাইল স্টেডিয়ামে সতীর্থদের সঙ্গে উদযাপনের ছবিটি এখন পর্যন্ত সাত কোটির বেশি লাইক পেয়েছে। এটি শুধু ইনস্টাগ্রাম নয়, সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বকালের সবচেয়ে লাইক পাওয়া পোস্ট। আগুয়েরোর সাথে বন্ধুত্ব। ছেলেবেলা থেকেই বন্ধুত্ব মেসি ও আগুয়েরোর। পরে সেই বন্ধুত্ব গড়িয়েছে পারিবারিক ও ব্যবসায়িক সম্পর্কে। আগুয়েরোর ছেলে বেঞ্জামিনের গডফাদার ছিল মেসি। কেআরআইইউ স্পোর্টস নামের একটি ই স্পোর্টসের প্রতিষ্ঠানের যৌথ মালিকও তারা। দুই হাজার বাইশ বিশ্বকাপ ফাইনালের আগে কাতারে গিয়ে দলের সঙ্গে না থেকেও মেসির রুমেই উঠেছিলেন আগুয়েরো। গায়কের নামে নাম। বিখ্যাত মার্কিন গায়ক লায়োনেল রিচির নামেই রাখা হয় লিওনেল মেসির নাম। মেসির মা সেলিয়া কুচিত্তিনি ছিলেন রিচির বড় ভক্ত। ইংরেজি লায়োনেল argentina য় হয়ে এসেছে লিওনেল, যার স্প্যানিশ উচ্চারণে লিওনেল। যেখানেই মেসি, সেখানেই বুস্কেতস। সবচেয়ে বেশি ম্যাচে মেসির সতীর্থ ছিলেন বুস্কেতস। বার্সেলোনা ও ইন্টার মায়ামির হয়ে দুজন একসঙ্গে খেলেছেন ছয়শত একুশটি ম্যাচ। ইতালিয়ান শিকড়। মেসির বাবা ও মায়ের পূর্বপুরুষেরা ছিলেন ইতালির মার্কে অঞ্চলের বাসিন্দা। সেই সূত্রে তাকে দেওয়া হয়েছে সম্মানসূচক ইতালিয়ান নাগরিকত্ব। যদিও এই নাগরিকত্ব পূর্ণাঙ্গ নয়, ফলে ইতালিতে ভোটাধিকার বা অন্যান্য নাগরিক সুবিধা তার নেই। জানেন মেসির আইডল কে? ছোটবেলায় মেসির ফুটবল আইডল ছিলেন পাবলো আইমার। argentina র সাবেক এই মিডফিল্ডার দুই হাজার চার সালে এক ম্যাচের পর মেসিকে নিজের জার্সি উপহার দেন। সেই জার্সি এখনও আছে মেসির কাছে। দুই হাজার বাইশ বিশ্বকাপে আইমার ছিলেন argentina র সহকারী কোচ। মেসির ভাই হচ্ছে কিরগিজ। বার্সেলোনার সাবেক ফরোয়ার্ড বোয়ান কিরগিজ মেসির চতুর্থ প্রজন্মের চাচাতো ভাই। তাদের পূর্বপুরুষ মারিয়ানো পেরেস মিরালেস ও তেরেসা ইউভেরা মিনঘেট আঠারোশো ছয়চল্লিশ সালে স্পেনের কাতালোনিয়ায় বিয়ে করেন। তাদেরই বংশধর মেসি ও কিরগিজ।
একাই সাত শতাংশ গোল। মেসি বার্সেলোনায় খেলেছেন সতেরো বছর। এই সময়ে ক্লাবটির মোট নয় হাজার তিনশো বাইশটা গোল হয়, যার মধ্যে মেসির গোলই ছয়শো বাহাত্তরটি, অর্থাৎ বার্সার ইতিহাসের সাত দশমিক দুই শতাংশ গোল মেসি একাই করেছেন। দশ, চ্যাম্পিয়ন্স লিগে আটটি হ্যাটট্রিক। চ্যাম্পিয়ন্স লিগে মেসির হ্যাটট্রিক মোট আটটি। Raul, Henry, Rooney, Salah, Ibra, Ronaldo, Lukaku, Muller, Suarez, Cavani, Costa, Crespo, Higuain, Morata, Griezmann, Sane, Immobile, Torres, Vieri, Forlan এই সব তারকার সম্মিলিত হ্যাটট্রিকের সংখ্যাও মেসির চেয়ে কম। আশা করি নতুন।